একটা সিভিল লোকের বিদ্রোহ করা আর্মির বিদ্রোহ করার মধ্যে পার্থক্য আছে এবং এটা বুঝতে হবে যদি এই আন্দোলন যদি সফল না হইত তাহলে কিন্তু কুমিল্লাতে যে অফিসার গুলো বের হওয়ার ছিল মাইনুর এরা কিন্তু সব এখন বাড়ি চলে যেত প্রসিকিউশন প্রসিকিউটেড হইত এবং অন্যান্য যারা ছিল মোর আমি শুধু যে কজনের নাম ইলিয়াস হোসেন ইয়াতে তাদের কথা বলছি তারা কিন্তু প্রসিকিউট হইতো এটা বুঝতে হবে সো আমার কাছে মনে হচ্ছে মানে সেনাবাহিনীকে জাস্ট মানে শেখ হাসিনা দোষ হিসাবে বেশি ছবিগুলা বারবার প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াসে এমন একটি ভিডিও ফাঁস করেছেন যার মাধ্যমে বর্তমান উপদেষ্টা এবং সেনাপ্রধান এবং বিজিবি প্রধান অনেকেরই যারা এখন বর্তমানে দায়িত্ব রয়েছেন তাদের গোপন তথ্য গোপন গুমর ফাঁস করে দিয়েছেন আর এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনার জ্বর এর মধ্যে এই ভিডিওর সত্যতা যাচাই করে ভিডিওকে মিথ্যা প্রমাণ করতে চেয়েছেন এক সেনা সদস্য মুস্তাফিজুর রহমান বিশেষ চলুন আমরা তিনি কি বলেছেন তার আলোচনার শুনব যে ইলিয়াস হোসেনের যে ভিডিওটা এটার একটা রিয়াকশন দেওয়ার জন্য আমি একটা স্ট্যাটাসে বলেছিলাম টেন পার্সেন্ট পার্সেন্ট বাট আরো কিছু পয়েন্ট আছে এগুলো নিয়ে কথা বলবো এর মধ্যেই সকালবেলা তো আমরা শুনলাম যে আগরতলায় আমাদের অ্যাম্বাসিতে হামলা হয়েছে গেরুয়া বাহিনী এটা আমাদের এখন যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মানে এখন শুধু ভারতীয় সরকার নয় এবং তাদের যে আদানি আদানি একটা মেজর স্টেক হোল্ডার তাদেরকে বিভিন্ন জায়গায় আমেরিকাতে তাকে নিষিদ্ধ করা হয়েছে তার এগেন্স্টে গ্রেফতারি পড়ানো এবং ব্লাব চতুর্দিকে যখন ক্রাইসিসটা চলতেছে এবং বাংলাদেশের সাথে তার একটা আনইভেন্ট বিজনেস আছে এবং আমি দেখলাম যে এই সরকারও এই সেই যত ধরনের চুক্তি আছে সবগুলোকে সার্টিফাই করেছে যে সেগুলো যে আমি যেটা দেখেছিলাম কয়েকদিন আগে আসিফ নজরুলের একটা স্ট্যাটাস যে সমস্ত চুক্তিগুলো রিভিউ হয়েছে বাট এই চুক্তিগুলো রিভিউয়ে যদি হয় যে আগের মতোই চলবে আই এম রিয়েলি কনফিউজ এবং আমার মনে হয় যে এই গেরুয়া বাহিনীর পিছিয়ে আদানি সরকার এবং আদানি দুটোই আছে এটার পিছনে বাট আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের চাপে পা দিয়ে আমরা আইন ভঙ্গ করব না ঠিক আছে এখন আমি আসি মানে ইলিয়াস হোসেনের যে পোস্টটা এটা নিয়ে আমি শুধু আমি যেগুলা কি ইম্পর্টেন্ট মনে করব। শুধু ওইগুলো যেগুলো নিয়ে আমার কোনো বিতর্ক নেই ওগুলো নিয়ে আমি কথা বলবো না প্রথমেই আসি প্রথমেই ইয়াতে যখন উনি দেখিয়েছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা নিয়ে দুটি রাজনৈতিক দলের বক্তব্য যেটা আমরা কেউ সাপোর্ট করি না বাট গুড নিউজ ইজ আমরা দেখলাম যে ফুলকবির রেসিপি একটা বিশাল স্টেটমেন্ট দিয়েছে বিএনপির তরফ থেকে যে তারা যে তাদের এনটি ইন্ডিয়া স্ট্যান্ডটা নিয়েছে বাট আমরা দেখেছি এটা ফ্লাকচুয়েট করতেছে আমি যাই না এটা অনেকে বলে ক্যারোটেন স্টিক ক্যারোটেন স্টিক কিনা বাট আমি এটা জিনিস বলতে পারি ভারতের সাথে শুধু স্টিক কাজ করবে ক্যারট কাজ করবে না তাকে যত দিবেন সে তত বেশি ক্যারট খেতে যাবে আপনাদেরকে তো সে কখন ক্যারট খায় না সে তো স্টিকের উপর রাখে সো ভারতের সাথে শুধু স্টিক আচ্ছা এরপর হোসেন বলেছেন ভিডিও পাবলিশ হওয়ার ঘণ্টাখানের পর থেকে দেশে গোলযোগ সৃষ্টি হতে হবে এটা কিন্তু আপনি যদি মনে করেন যে আমার লাস্ট যে ভিডিওটা আমি করেছিলাম ওখানে ক্লিয়ারলি বলেছিলাম যে ভারত এবং ওই যে বাইশজন অফিসারের নাম যখন আসে জন অফিসারের নামটা যখন পাবলিশ হয় এরপর থেকে এই কিন্তু শুরু ইন্টেন্সিফাই শুরু বলবো না ইনটেনসিফাইড হয় এবং হওয়ার এক পর্যায়ে এটা আমি যেটা জেনেছি সেটা হচ্ছে এখন গোয়েন্দা সংস্থা এবং সেনাপ্রধান যেহেতু সেনাপ্রধানই গোয়েন্দা সংস্থাগুলোকে চালাচ্ছিলেন সো এখনও চালাচ্ছেন এবং তারা ডিসিশন নিয়েছে যে দেশের স্বার্থে এখন এগুলোকে অ্যাকসেপ্ট করা হবে না সো এইটার অ্যাকচুয়ালি চান্স কম বাট ইলিয়াস হোসেনের যে সোর্স হয়তো সেই জিনিসটাই বলেছে এবং ভিডিওর শেষের দিকে যে সমস্ত গ্রুপের বার্তা দিয়েছে অনেকেই বলতে পারেন এগুলো ম্যানিপুলেটেড ম্যানিপুলেটেড হতে পারে বাট তারা যে সিস্টেমটা করে রেখে গেছে সেখানে তারা মানে চাচ্ছে আগামী প্রথমে এই ডেডলাইনটা ছিল ডিসেম্বরের মধ্যে প্রথমে ছিল নভেম্বরের মধ্যে এটা চেঞ্জ হয়েছে ডিসেম্বরের মধ্যে মেইন কথা হচ্ছে যে তারা একটা দেশের ভিতরে যে গন্ডগোল চালাবে ভারত এবং আওয়ামী লীগ তারা দুজনই গভর্নমেন্ট ছিল যে এই শেখ হাসিনা গভর্নমেন্ট থাকবে ইলিয়াস হোসেন যেটা বলেছে যে ডিজি বিজিবি বলেছে যে এক হাজার লোক মেরে ফেলে দিস ইজ ট্রু যে তারা ভেবেছে যে আরো হাজারখানেক লোক মারলে এই জিনিসটা ডাউন হয়ে যাবে এবং তারা ওই এভিল প্ল্যান নিয়ে এগোচ্ছিল এবং তারা কনফার্ম ছিল এবং আপনারা মনে করতে পারেন যে যখন গত বছর বিএনপি যখন সমস্ত আঠাশে কত তারিখে আঠাশে অক্টোবর সামথিং যখন একটা বড় আন্দোলন করেছিল তারা যখন সব মানে ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় যখন আসলো তখন পুলিশ বলতেছে তোমরা আসছে তো সরকার কিন্তু চেয়েছে না যে কোনো সিচুয়েশনে এটা কিন্তু নিউজে আসছে যে তারা বলতেছে তারা হচ্ছে ওই কনফিডেন্স লেভেল থেকে যে তারা প্রয়োজনে হাজারখানেক লোক মেরে ফেলবে কিন্তু ক্ষমতা ছাড়বে না সো এক প্রেজেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে তারা এত কনফিডেন্ট হওয়ার কারণে তারা প্রতিটা মানে ক্যাডার ভিত্তিক সংস্থাতে তারা সেভেন এইট নাইন টেন লেয়ার পর্যন্ত আমেরিয়ার লোক বসিয়েছে কিন্তু দেশ যদি হঠাৎ করে এভাবে স্বাধীন হয়ে যায় তাহলে কি করণীয় বা তখন কাদের দিয়ে কাজ করাবে এইটার মধ্যে মনে হয় একটু ভেজাল ছিল সো এখন বড় সাইজের এন করার চেষ্টা করতেছে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কাঁচা কাজ করতেছে এই যেরকম কমিউনিকেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট কোনো একটা অপারেশন করার আগে কমিউনিকেশন টু যদি সিক্রেট না থাকে এখন দেখা যাচ্ছে কমিউনিকেশন লেভেল জিনিসগুলা আউট হয়ে যাচ্ছে এই কারণে তারা পারতেছে না কিন্তু ইলিয়াস হোসেন ওয়াজ রাইট যে এক ঘন্টা পরে হইতে পারতো কিন্তু এই সেম ইনফরমেশন আমার ছিল যেটা আমি বলেছিলাম যে এখন তারা কন্ট্রোল নিয়ে যায় এই জন্য প্রধানকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম সো ইলিয়াস বলেছে এটা হয় লাইক মানে মোট কথা হচ্ছে এই ব্যাপারে যেহেতু ব্যবস্থা নেওয়া হয়েছে এই জন্য হয় নাই কিন্তু ইনফরমেশন ঠিক ছিল তারা চেষ্টা করে যাচ্ছে ওকে নেক্সট হচ্ছে ইলিয়াস হোসেন আন্দোলনের সময় যে সমস্ত ফুটেজ ব্যবহার করেছে এটা আমার কাছে খুব লেগেছে দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফুটেজ হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে সেনাবাহিনীর ফায়ারিং স্পেশালি ওই যে সেনাবাহিনী লাইন পজিশনে ফায়ার করতেছে এই ছবিটা এতবার দেখাইছে মানে যতবার দেখাইছে অ্যাকচুয়ালি মাই হার্ট ব্রোক মানে আমি এটা খুবই কষ্ট পাই ভিডিওটা দেখলে কারণ এটা যখন আমার মনে আছে প্রথম দেখি যখন আমরা প্রথমে দেখি তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না কারণ আমি যেহেতু প্রিচ করতেছিলাম যে সেনাবাহিনী কোনো গণহত্যা অংশ নেবে না সেনাবাহিনী ফায়ার করবে না মানে সেনাবাহিনী এভাবে করতেছে বাট এটা অ্যাকচুয়ালি ব্রিগেডিয়ার ইমরান হামিদ ওখানে হাজির ছিল আমরা সবাই জানি সে হচ্ছে শেখ হাসিনার খুব ক্লোজ লোক ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার সে ওখানে দাঁড়িয়ে থেকে জিনিসটা স্ট্রেসড করেছে বাট ফায়ারগুলা করেছে তারপর হচ্ছে দেখা যাচ্ছে বিশ পার্সেন্ট বিজিবি আর দশ পার্সেন্ট পুলিশ ফায়ার এটা হওয়ার কথা ছিল উল্টা আমরা পুলিশের অনেক এনআর দেখেছি কিন্তু এই ফুটেজের মধ্যে দেখি নাই এবং বারবার প্রতিটা জায়গার মধ্যে মিলিটারি নিয়ে এসে ওই ফুটেজটা শো করেছে এই কাজটা ভাই ইলিয়াস ভাই ভালো করেন না এটা সেনাবাহিনী শেষ পর্যন্ত কিন্তু জনগণের পাশে এসে দাঁড়িয়েছে সেনাবাহিনীর একটা যেহেতু একটা অর্গানাইজেশনাল ফোর্স এবং তার হায়ার আর্কির আদেশে চলে এবং মানে একটা জিনিস বুঝতে হবে একটা সিভিল লোকের বিদ্রোহ করার আর্মির বিদ্রোহ করার মধ্যে পার্থক্য আছে এবং এটা বুঝতে হবে যদি ওই এই আন্দোলন যদি সফল না হয়তো। তাহলে কিন্তু কুমিল্লাতে যে অফিসারগুলো বের হয়ে আসছিল মাইনুর এরা কিন্তু সব এখন বাড়ি চলে যেত প্রসিকিউশন প্রসিকিউটেড হইতো এবং অন্যান্য যারা ছিল দেয়ার আর মোর আমি শুধু যে কজনের নাম ইলিয়াস হোসেন ইয়াতে তাদের কথা বলছি তারা কিন্তু প্রসিকিউট হইতো এটা বুঝতে হবে সো আমার কাছে মনে হয়েছে মানে সেনাবাহিনীকে জাস্ট মানে শেখ হাসিনা দোষর হিসাবে বেশি ছবিগুলো বারবার দেখিয়ে আমাদের একটা মানুষকে একটু এজিটেট করার চেষ্টা করছে এটা কাজটা ঠিক হয়নি আচ্ছা আমি বিশ্বাস করি আচ্ছা পুলিশ বিজয় আমি বিশ্বাস করি যে পুলিশ এবং বিজয়ীর পোশাকে ভারতীয়রা হত্যাযোগ্য চালিয়েছে কোথাও হয়তো প্রমাণ পাইনি শুধু একটা প্রমাণ আমি নিজেই ফেসবুকে শেয়ার করেছি এবং ওই জিনিসটা সেটা হচ্ছে পাঁচ তারিখের পরের জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনাতে একুশ জন পাঁচ অফিসার বাকিরা ছিল আদার র্যাঙ্কস উইথ শর্ট উইথ রাবার বুলেট উইথ টিয়ার গ্যাস এবং লাইভ বুলেট এইগুলো নিয়ে ক্যান্টনমেন্টে ছিল এবং তারা বলেছে যে তারা হচ্ছে সিকিউরিটি লাই কন্ট্রোল থাকার কথা না এই জিনিসগুলো ছিল হচ্ছে যেহেতু ওদের একটা কনসোলেট আছে ওই জন্য সো তার মানে হচ্ছে ওখানে ওইটার উসিলাতে ওখানে ছিল তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে ওখানে আসে তার মানে হচ্ছে ওই যে খুলনার পুলিশকে পুল করে ঢাকায় নিয়ে আসছে এই কারণে তার মানে অন্যান্য জায়গায়ও ছিল এবং আমরা সবাই জানি যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব মুজিব ডেটটা আমার মনে নাই কিন্তু একটা ভারত থেকে প্লেন এসে আড়াইশো লোককে নিয়ে গেছে আমার কাছে ওইটার ভিডিও ফুটেজ আছে যারা ওখানে ছিল ওখান থেকে আমি যেহেতু মানে ওই কনসার্ন লোকজন ধরা পড়ে যাবে বিধায় আমি ভিডিও ফুটেজটা লিক নি আচ্ছা খুলনা সেনা আচ্ছা আমি এরপরে যাব সরাসরি পাঁচই আগস্টে শেখ হাসিনা জেনারেল ওয়াকারের পক্ষে আচ্ছা বলেছি সেখানে হাসিনা মানে উত্তেজিত হয়ে জেনারেল ওয়াকারকে বলেছে পুলিশ থেকে শিক্ষা নেওয়া দর এই এই তথ্যটা বোধহয় ঠিক না কারণ আমি যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে দুই তারিখের দিকেই পুলিশ চিফ ওয়াজ ব্রোক মানে সে মেন্টালি স্যাটার্ড হয়ে গিয়েছিল কারণ কোনো কিছুই আর তার কন্ট্রোলে ছিল না স্পেশালি ডিভি হারুন এন্ড আদার্স যারা আমি গং ছিল তারা হত্যায় মেতে উঠেছে এই জিনিসটা নাকি উনি নিতে পারেনি আমি একটা ক্লোজ সোর্স থেকে শোনা এবং তিন তারিখে সেনাপ্রধানকে উনি জানান যে হি ইজ গোয়িং টু রিজাইন এটা ভেরি অথেন্টিক নিউজ সো পুলিশ থেকে শিক্ষা গ্রহণ করবে হয়তো এটা বলতে পারে যেহেতু পুলিশ তখন টিভিতে দেখা যাচ্ছিলো একদম মারমার কাটকাট চতুর্দিকে মানে ইন্টারনেট বন্ধ করে যে সমস্ত হত্যাযোগ্য চালিয়েছে এটা মেনে নেওয়া যায় না এবং হ্যাঁ অ্যাট দা সেম টাইম যখন ইন্টারনেট ইয়া করে করেছে তখন সেনাবাহিনী গণহত্যায় অংশগ্রহণ করেনি কিন্তু তাদের নিরবতা নট অ্যাকসেপ্টেড নিরবতার জন্যই পুলিশ তাদেরকে সামনে রেখে ছাত্রলীগ বিজেপি এরা জনগণের উপরে ছাত্র জন গুলি চালিয়েছে ওই ইন্টারনেট বন্ধ ভয়াবহ দিনগুলো আচ্ছা ইলিয়াস আচ্ছা ওখানে বাকি ইতিহাস আমরা সব আচ্ছা তারপরে সেনাপ্রধানকে তিনি পদ আচ্ছা সেকেন্ড হাউস আচ্ছা বাকি ইতিহাস আমরা সবাই জানি ইলিয়াস বলা যে টাইমিং গুলাতে একটু হেরফের আছে বাট দ্যাটস নট ইম্পর্টেন্ট আমার মতে সেনাবাহিনীর সকল অফিসার নিয়ে দরবার যেটা অ্যাকচুয়ালি উনত্রিশে আগস্ট বলেছে এরকম হইলে আমার জানা নাই বাট যেটা হয়েছে থার্ড আগস্ট হয়েছে সেখানে ওই যে লেডি ডক্টর আবেগ কথা বলেছিল আচ্ছা এবার আসি হচ্ছে আসিফ নজরুল প্রফেসর আসিফ নজরুল তিন চার আগস্ট সিনেমায় ছিলেন বা কিছু জেনারেল বা ভারতীয় গোয়েন্দাদের সাথে মিটিং করেছেন অ্যাকচুয়ালি এমন কোনো প্রমাণ পাইনি টু টেল ইউ ভেরি ফ্র্যাঙ্কলি আমার সোর্স আসিফ নজরুলের কল লিস্ট চেক করেছে তার অবস্থান কেন এই তিন এবং চার তারিখে কেন্ট ছিল না কনফার্ম ছিল না এটা ভুল তথ্য যে তথ্যটা দিয়েছে এটা ভুল তথ্য তবে আসিফ নজরুল সেনানিবাসে নিয়ে এসেছিল মেজর জেনারেল হামিদ দ্য কনফার্ম মানে যেটা হয় যে আমি একটা ইয়া দেখলাম যে আসিফ নজরুলের একটা এটা কাউন্টার করে এটাকে উড়িয়ে দিয়েছেন হ্যাঁ উড়িয়ে উনি দেওয়ার মতো অনেক কিছু আছে কিন্তু যেটা হয় যে সত্যের সাথে মিথ্যা যখন মিক্স না করা হতো যদি আমি ওনাকে যে সেনানিবাসী নিয়ে এসছে হামিদ জেনারেল হামিদ এবং তৎকালীন ডিজিডিজিএফআই এবং ডিজিডি এর সাথে তার যে পুরনো সক্ষতা আছে এটা আমি খুব ভালো করে জানি উনি যখন জেনারেল হামিদ যখন লেফটেন্যান্ট কর্নেল তখন ডিজিএফআই তে থাকা অবস্থায় এবং কর্নেল অবস্থায় তিনি যত আওয়ামী বিরোধী যারা জামাত ইসলামের লিডার ছিল বা অন্যান্যরা যা ছিল এদের যে আইন আদালতের বিষয়টা উনি খুব ভালো বুঝেন ওইটা ম্যানিপুলেট করার জন্য উনি ওখানে ছিলেন সেই সময় বা তার আগে কিনা আমি জানি না সেই সময় আসিফ নজরুলের সাথে তার একটা সক্ষতা হয় আজিফ নজরুল একজন সজ্জন ব্যক্তি তার কাছে কেউ যে কেউ গেলেও কথা বলতে পারে সেটা তো কোনো সমস্যা নাই এটা উনি আগের এক কথা বলেছেন এবং তার সাথে সক্ষতা আছে এবং যেটা হয় আমি এখানে বলবো না যে আসিফ নজরুল ভারতীয় যেটা হয় ভারতীয় এজেন্ট না হলেও ভারতীয় এজেন্টরা প্রভাবিত করতে পারে মানুষকে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাকে একজন সাংবাদিক এখন যেহেতু আমি নামটা সাথে পার্সোনালি জানতে চাইলে জানা দেবে একজন এই এই আওয়ামী প্রকাশ্য আওয়ামী বিরোধী সাংবাদিক আমাকে ডিজে ডিজিএফআই পক্ষে ওই যে যতগুলা ওই যে শো গুলা আছে ইয়াগুলো আছে না যে বিএনপির আশি জন আওয়ামী লীগের পকেটে আসে তারা দল চেঞ্জ করে তখন বিএনএম পার্টি হচ্ছিল তাদেরকে দিবে এই যে স্টোরিটা এবং পরবর্তীতে সে আমাদেরকে ওই সময় জানা কিছু সাংবাদিক জানাচ্ছিল যে হোটেলে রেখে রেখে তাদেরকে প্রেশার দিয়ে তাদেরকে নানা হচ্ছে সে সাংবাদিক আমাকে রিক্রুট করতে আসছিল যে ডিজিএফ পক্ষে এবং অন্যান্য যারা পিনাকি সর এদেরকে নিয়ে একটা মিটিং করার জন্য একটা আমাকে নিয়ে একটা ইনফ্লুয়েস করার জন্য তখন আমি নিজেও খুব একটা পরিচিত ছিলাম না সো আমি পরবর্তীতে আমি বলেছিলাম যে আসিফ নজরুলকে আমি ফোন করেছিলাম ওনাকে বললাম যে ভাই আপনাকে তো আপনার সাথে খুব ভালো সম্পর্ক কিন্তু উনি কিন্তু ডিজে অফিসের সাথে কানেক্টেড আমি নিজে বলতেছি হয়তো উনি আমাকে বিশ্বাস করেন নাই এর কারণ বিশ্বাস নাই করতে পারেন বাট আমি ওনাকে অনেক চেষ্টা করছি ওনার সাথে ডিজে বাট আমার কাছে পরবর্তীতে মনে হচ্ছে যে হি মাইট হ্যাভ এ ডিজে ফাই কানেকশন এবং পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে যে আসিফ নজরুল মানে আগে থেকে ছিল ডিজে ফাই কানেকশন এই ব্যাপারে আমি কিছু সেনাবাহিনীর কিছু অফিসারকে জানি যারা একজনকে জানি খুব সরব আছেন কিন্তু অনেক কথা আছে উনি ধরে ধরে যারা এনটি টি তাদেরকে এনে শো করার চেষ্টা করতেন এবং তাদেরকে এক্সপোজ করার জন্য এবং সে অনেক কথা বলতে তাকে না জেনারেল শফিউদ্দিন সারের সাথে তার খুব ভালো সংখ্যাতির ছিল সো আমি যেটা বলতেছি যে উনি উনি আসিফ নজরুল রয়ের এজেন্ট আমি বলতেছি না বাট হি ইজ অবভিয়াসলি ইনফ্লুয়েসড বাই ডিজিএফআ এবং উনি যখন যখন ইয়ে হয়েছে যখন উপদেষ্টা হয়েছে হওয়ার পর ওনার অনেক কার্যক্রমে আমাদের এই সন্দেহটা আমার আছে যে আমি ওনাকে আইদার উনার কিছু লিভারেজ আছে এর কাছে বা কোনো একটা কিছু আমি মোট কথা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে হিজ নট রয়েজেন্ট আমি বলতে চাচ্ছি না উনি দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করেছেন উনি অনেক জায়গায় প্রমাণও দিয়েছেন কিন্তু এই দেশপ্রেমিকরা অনেক সময় এই গোয়েন্দা সংস্থার পাউন্ড হয়ে যায় অনেক সময় অনেক পরিস্থিতিতে আমি জানি না উনি পড়েছেন কিনা বাট উনার একটা ডিজিএফআই এর সাথে ইয়ে আসে এখানে আমি আর একটা জিনিস বলবো যে ওই যে তিনজন তিনজন একটি মানে নিয়ে যাওয়া নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে আমি সকালকে একটা স্ট্যাটাস দেখলাম আরিফুর রহমান তুহিন আমি জানি না সে কি আমি যা সকালে সে ট্যাগ করেছে সালাউদ্দিন শুভ্র স্ট্যাটাসটা হচ্ছে আগস্ট টোয়েন্টি ফাইভ এখানে লিখেছে ভাই আপনার জন্য জানাচ্ছি যে আগস্ট আসিফ নজরুল স্যার ভুয়া সমন্বয়কদের নিয়ে রাষ্ট্রপতি ও সেনা প্রধানের সঙ্গে মিটিং করেন এই নিয়ে ভাইয়ের সাথে আসিফ স্যারের বাক বাগ হয় অথচ আসিফ স্যার জানতেন ওরা সমন্বয়ক না হাসনাদ ভাইয়ের সাথে তর্ক হওয়ার পরও ভুয়া সমন্বয়কদের নিয়ে বক্তব্য দেওয়া দেওয়ান আসিফ স্যার আসল সমন্বয়করা তখন চ্যানেল টোয়েন্টি অফিসে আমি তাদের সাথে ছিলাম ওরা শহীদ মিনারের শপথ নিতে চেয়েছিল কিন্তু সেটা হয়নি কারণ ওদের ছাড়াই উনি মিটিং করেন আমি বিষয়টি আসিফ ও নাহিদকে তখনই জানাই পরে আমার বাইকে করে ঢাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে আসি আমার সাথে আরও তিনটা বাইকও বাইক ছিল এরপর রাতে আমরা আমার সাথে আসিফ সারের দেখা হয় নিরাপত্তার কারণে ওনাকে আসিফ ও নাহিদের লোকেশন জানায়নি ও ফোন নম্বর দেয়নি পরের দিন আসিফ স্যারের সাথে ওরা যোগাযোগ করে তখন আক্তার বের হয় আমি আক্তারের সাথে বিকালে মিটিং করি এই বিষয়টা জানাই বাকি গল্প সবার জানা উনি পারলে আমার বক্তব্যকে চ্যালেঞ্জ করুক ফরহাদ ভাই পরে একদিন আমাকে আতাউল্লাহ ও সাইফুল্লাহকে ডাকে ওনাকে এগুলো জানায় উনি ওর সাথে কথা বলেন সব কিছু জেনেই ফরহাদ ভাই বক্তব্য করেছেন এখানে আমার কথা হচ্ছে যে এই তিনজন সমন্বয়ক নিয়ে যে ধোঁয়াশাটা এটা কিন্তু আসিফ নজরুল ক্লিয়ার করেননি কেন করেননি এটা কিন্তু উনার এটা হতে পারে যে উনি নিয়ে আসে নাই আমি একটা জিনিস দেখলাম এটা নাকি সাকি নিয়ে আসছে কয়েকটা পোস্টে বার্ট এটা হতে পারে কিন্তু উনি উনার পজিশন অ্যাকচুয়ালি ক্লিয়ার করতেছেন না উনাকে জিনিসটা ক্লিয়ার করতে হবে সো ক্লিয়ার না করলে ওনাকে ওই সন্দেহের তীর যেটা ওনার দিকেই যাবে ওনাকে ক্লিয়ার করতে হবে যে জেনারেল হামিদের সাথে উনি গিয়েছিলেন কিনা জেনারেল হামিদের সাথে যদি যান জেনারেল হামিদের সাথে তার কি কনভারসেশন হয়েছে এবং আমি একটা জিনিস বলি যে জেনারেল হামিদ ইজ এ ভেরি সফট ব্রোকেন মানুষকে কনভিন্স করার জন্য মানে উনি ইজ ভেরি শার্প জন মানে দো আই ন গুড এন্ড টু কনভিন্স বাই হিম আমাকে উনি সুন্দরভাবে একটা মেসেজ দিয়েছিলেন যে মুস্তাফিজ ভাই তোমার সাথে কি আমার কোনো শত্রুতা আছে তোমার কি কোনো ক্ষতি আমি করেছি তোমার কি তুমি কেন আমার বিরুদ্ধে আমি সুন্দর করে লিখলাম স্যার আপনি আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই আপনি আমার কোনো ক্ষতি করেনি কিন্তু আপনি আমার দেশের ক্ষতি করেছেন আর আপনি যে আমার দেশের ক্ষতি করে আমি তার বিরুদ্ধে তারপরে উনি আরও অনেক ধরনের বাট আমি জাস্ট এটা বুঝে দিলাম ওনার যে অ্যাপ্রোচ ওনার অ্যাপ্রোচ ইজ ভেরি সফট এবং আমি জানি না মানে তার হাতে কোনো লিভারেজ আছে কিনা যে আসিফ নজরুলের ব্যাপারে বাট আমি মনে করি যে সবকিছু থাকলেও মানে আসিফ নজরুল এই জিনিসগুলো ক্লিয়ার করেননি এগুলো যদি ক্লিয়ার না করেন সন্দেহের দিক তার দিকে যাবে এবং অন্যান্য যেগুলো আছে আচ্ছা বাকি পয়েন্টগুলো আগে এখন বলেনি সেটা হচ্ছে আচ্ছা সেনাবাহিনী আসিফ নজরুলকে প্রধান অবস্থা করেছিল আর ছাত্র নিউজকে এই বিতর্ক সমন্বয় ক্লিয়ার করতে পারে এটা নিয়ে কথা বলার কিছু নয় ডক্টর ইউনুসকে হত্যা ইজ এ বিগ লাই ইলিয়াস হোসেন কে বলবো সেটা আমি নিজে কোনো তথ্য ভেরিফাই করতে হলে ওনার অ্যাটলিস্ট আমি কিন্তু নিউ ইয়র্কেই থাকি আমার নাম্বার ওনার কাছে আসে থাকার কথা আমি তো ওনার সাথে কয়েকবার ফোনে কথা কথা বলেছি এটা মেনে নেওয়ার মতো না প্লাস হচ্ছে ইটস ভেরি মেন একটা বিদেশি ছবি দেখিয়ে তারপরে এই তথ্যটা বলা বিদেশি গোয়েন্দা সংস্থা ঠিক না অ্যাকচুয়ালি এটা যদি আমেরিকানরা হতো আমার একটা সুযোগ থাকবে বাট এটা ঠিক হলো না আচ্ছা লেফটেন্যান্ট জেনারেল সাইফুল ইসলামের কথা উনি বলেছেন বাট উনি ছবি দেখেছেন সাইফুল আবেদের এটা একটা ছোট্ট আচ্ছা এখন পরবর্তীতে আমি এই আর বাকি যে জিনিসগুলো আছে ওগুলা নিয়ে আমি বেশি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়নি আমি এইটুকি আমি আমার রিয়েকশানটা দিলাম সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আসিফ নজরুল ওনাকে উনি দেশপ্রেমিক সবকিছু আমি একটা জিনিস বলি যে মানুষের সোল্ড হয় না হ্যাঁ যে আমি আমাকে কিনতে পারবে না আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না কিন্তু আমার আমার সন্তানকে যদি আজকে কোনো একটা বিপদের মধ্যে ফেলে বা ইয়া করলে আমাকে কিন্তু কিনতে পারবে ভেরি ক্লিয়ার আমি দেশের জন্য আমার সন্তানকে ইয়ে দিব না আমি নবী ইব্রাহিম আল্লাহিসাল্লাম দিতে পারবো না ঠিক আছে বাট প্রত্যেকের একটা ইয়া থাকে এখন আসিফ নজরুলের কি সেটা আমি জানি না প্রত্যেকের একটা দুর্বলতা থাকে আর নর্মালি গোয়েন্দা সংস্থাগুলো যেটা করে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি নাম্বার অফ অফিসারকে ইন্টারভিউ নিয়ে দিয়ে দেখেছি এবং নাম্বার অফ জেনারেল ভারতে গিয়েছে সেনা প্রধান হওয়ার কথা তারা হানি ট্র্যাপের মধ্যে ট্র্যাপড হয়েছে বিভিন্ন সময় এর মধ্যে কিছু ছবিও আমার চাকরি জীবনে আমি দেখেছি সো এদেরকে বিশ্বাস করা যায় না এবং তারা সবসময় এবং আমি অনেক অনেকে হয়তো অবিশ্বাস করতে পারেন আই এম নট দ্যাট এ বিগ ফেস বাট স্টিল আমাকেও একটা হানি ট্র্যাপ করার চেষ্টা করেছিল এটা আমি তৎকালীন এএসইউর প্রধানকে জানিয়েছিলাম বাট আমরা অ্যাকচুয়ালি ডিল করতে জানি না এই এসপিওনার্স কেসগুলো আমরা ডিল করতে জানি না আমি নিজেই সব কিছু ইনফর্ম করেছিলাম বাট কোনো ব্যবস্থা গ্রহণ করে নেই সখন সময় আসবে এটা নিয়েও একসময় বলবো বাট মোট কথা হচ্ছে বাংলাদেশে এখন যে সিচুয়েশানে আছে আমি মনে করি যে ইলিয়াস এটা উড়িয়ে দেওয়ার কিছু নাই এবং শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন সাংবাদিক ইলিয়াসে যে ভিডিওটি ফাঁস করেছেন অর্থাৎ যে তত্ত্বটি তিনি দিয়েছেন এই তত্ত্বটি নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা দুটি হচ্ছে তবে অনেকেই বলছে তার তত্ত্ব সত্য আবার অনেকেই এই তত্ত্বকে মিথ্যা বলে এই যে সত্য সেটিকে গোপন করার চেষ্টা করছে তবে আমি এখানে যেটি বলবো এই তথ্যগুলো আসলে কিন্তু বাস্তব তবে সেনাবাহিনীর উপর যে তত্ত্বটি দেওয়া হয়েছে এটিও কিন্তু অবাস্তব নয় আমরা দেখেছি সেনাবাহিনীকে গুলি করতে তবে যখন দেখা গিয়েছে যে সেনাবাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা তাদের দ্বারা সম্ভব নয় অর্থাৎ চেষ্টা করতেন তাহলে অসংখ্য ছাত্রজনতার জীবন যেত সেনাবাহিনী গুলিতে এবং সেনারাও এমনভাবে কলঙ্কিত হতো যেটি এই বাংলাদেশের ইতিহাসে পৃথিবীর ইতিহাসে হয়তো এটাই প্রথম হতো যে বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর সাথে কি করেছে এবং সেনাবাহিনী দেশের জনগণের সাথে কি করেছে এটি হয়তো একটি বিরল ঘটনা হয়ে থাকতো পৃথিবীর ইতিহাসে তবে সেই বিষয়টা কিন্তু পর্যালোচনা করেই জামান তিনি কিন্তু ছাত্র জনতার বিরুদ্ধে উল্টা সিদ্ধান্ত নেননি আর সেই সিদ্ধান্ত না নিয়ে শেখ হাসিনা কিন্তু পালিয়ে যাওয়ার জন্য তিনি সহায়তা করেছেন এবং সুযোগ করে দিয়েছেন তবে এখানে আমি যেটা বলবো সাংবাদিক ইলিয়াসে যে রিপোর্টটি দিয়েছেন সেটি আসলে অবাস্তবের কিছুই নেই তবে তবে এখন আমাদের উচিত এই বিষয়গুলোর উপর ভিত্তি করে যাদেরকে যে জায়গা থেকে সরানো যাবে তাদেরকে অবশ্যই সরানো দরকার অন্যথায় এই রাষ্ট্রর যে পরিস্থিতি সেটি কখনো স্বাভাবিক আনা সম্ভব নয় এবং সুষ্ঠু নির্বাচনেরও সম্ভব নয়